প্রিয় দেশবাসী, একটি চলতি গাড়ি যদি রাস্তায় বন্ধ হয়ে যায়, তখন ড্রাইভারের বা মালিকের কত টেনশন হয়, কিভাবে গাড়িটা সারাবে, কোথায় পাবে মিস্ত্রি, কোথায় পাবে হঠাৎ করে টাকা। এমন একটা পর্যায়ে ঠিক মানুষের যখন ব্যবসা বাণিজ্য হঠাৎ করে বন্ধ হয়ে যায়, তখন তার যে কত মাথার মধ্যে টেনশন, কারণ এই ব্যবসায় নিয়ে সে সংসার পরিচালনা করত, আর কোনো পন্থা সে করে না বা দরকারও মনে হচ্ছিল না। হঠাৎ করে ব্যবসা আমাদের বন্ধ হয়ে গেল, রুগী পাট্টা নাই, ব্যবসা বাণিজ্য নাই, ওষুধও বিক্রি করতে পারি না, মানুষের হাতে টাকা নাই। মানুষের বললে বলে, "ভাই, কিসের ওষুধ খাবো? সর্দি হইলে 5 টাকার 10 টাকার ওষুধ দেন, আমি সর্দি ভালো হয়ে যাবে।" আগে সর্দি হইলেও 100-150 টাকার ওষুধ নিয়ে যেত, এখন তা নিচ্ছে না। বলতেছে, "ভাই, চলতেই পারতেছি না, নাই কাজ কাম, বাজারে খাদ্যদ্রব্য তো অনেকই দাম, 200 টাকা কামাই করলে সংসার চলে না, আর ইনকামও নাই, ঘাটে কোনো কাজ নেই, জাহাজে কোনো কাজ নেই, ইম্পোর্ট নাই, এক্সপোর্ট নেই, মানুষের কোনো কাজ করাচ্ছে না। এখন আমরা বহুত বিপদে আছি অনেক। আমরা ভাবি দেখছি, আচ্ছা, 5 দিন ধরে ঘরে জ্বর পড়ে রয়েছে, কিন্তু কি করব, টাকা নাই, ওষুধ নিতে পারতেছি না। বাকি বললে তো দিবেন না। আরে ভাই, বাকি কই থেকে দেবো, আমরাই তো পারতেছি না। এই ব্যক্তিরা বা আমরা কিভাবে সংসার পরিচালনা করব। মানুষের সংসার পরিচালনা করতে হলে বা এরকম যদি জানতাম এমন হবে, তাহলে আমরা আরেকটা বিধি ব্যবস্থা একটা করতাম। আল্লাহর দুনিয়াতে তো ব্যবস্থার অভাব নাই, একটা না একটা করতাম। তো হঠাৎ করে যে একটা বিপদে পড়ে গেলাম, এই বিপদের হঠাৎ এটা উঠতে যে কত কষ্ট হচ্ছে। আর দেখছি মানুষ বড় বড় কথা বলছে রাস্তাঘাটে, আসলে তারা তো বা তারা নিজেরা তো পোলাপান মানুষ, বড় বড় কথা বলে, কারণ তারা তো আর সংসার পরিচালনা করে না। আর যারা উঠতি টাকা, যেটা বলা হয় উঠতি টাকা, অনায়াসে টাকা আসে, যাদের টাকা আসতেছে অনায়াসে, তাদের তো আর কোনো চিন্তা নেই। তারা তো বলতেই পারে, আমার পেটের ব্যথা আমি না বুঝি, পেটের ব্যথা কত কষ্ট, কিন্তু অন্য যার ব্যথা নাই তার তো কষ্ট নেই, সে তারও ক্রিটিসাইজ করতে পারে, সে তো নাচতে পারে, দৌড়তে পারে। ভাই, মানুষে মানুষের চিন্তা করতে হবে। আমরা মানুষ, আমরা যদি দেশ পরিচালনা করি, তো দেশের জনগণের চিন্তা করতে হবে। আমরা কি একটা পরিস্থিতি আসছি, জনগণ কোথায় আছে, এই চিন্তা যদি আপনারা না করেন, আল্লাহ পাকের তরফ থেকে যে কখন কোন বাতাস আসে, কিভাবে ঘূর্ণিঝড় আসে, কেউ বলতে পারে না। তখন দেখবেন আপনার এই আমোদ ফুর্তি কোথায় যে চলে গেল। অভিশাপ, মারাত্মক বড় অভিশাপ। সাধারণ জনগণ এখন আপনাদেরকে অভিশাপ দিচ্ছে।
দেশটাকে তছনছ করে দিচ্ছেন, দেশটা যে কিভাবে কি নষ্ট করে দিচ্ছেন। দেশ নষ্ট হওয়া মানে আমরা নষ্ট হওয়া। একটা সংসারে আমি যদি ইনকাম করে আর ঘরে না নিতে পারি, তাহলে আমার সদস্য যারা আছে সবাই তো কষ্ট করতে হবে, এরা বাদ পাবে না। কিন্তু আমাকে অবশ্যই তারা চাপ সৃষ্টি করবে, কোথায় তুমি কোথায় ইনকাম করছো, করো না কেন, টাকা দিচ্ছ না কেন? এখন আমরা তো তা চাপও দিতে পারছি না। আমরা তো আল্লাহ ছাড়া আর কোনো গতি নেই। তারপরেও দয়া করে বলবো, আপনারা দয়া করে বড় বড় কথা না বলে সাধারণ জনগণের চিন্তা যদি আপনারা করেন আমাদেরকে, তাহলে আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে আমরা চলতে পারবো। আমরা তো বলে আল্লাহ আমাদের রিজিক দিয়েছে, ঠিক আছে, রিজিকের জন্য তো আমার নবী পাক বলেছেন, ফজর নামাজ পড়ে রিজিকের জন্য বেরিয়ে যাও। তো রিজিকের জন্য আমাদের চেষ্টা করতে হবে। তো যে দেশে আমরা বাস করি, দেশ যদি ধ্বংস হয়ে যায়, আমরা কোন দেশের থেকে ইনকাম করব? তাই আমি সকল ভাইদেরকে বলবো, দয়া করে বড় বড় কথা না বলে হিংসা রিয়া তাকাব্বুরি ছেড়ে দেন, মানুষকে আগে জনগণের পাশে দাঁড়ান, তারপরে আপনার সংস্কার করেন আর প্রতিশোধ লন আর মারামারি করেন বা জেলো খাটান, যেটা মন সেটা করেন, এতে আমাদের জনগণের তো কোনো যায় আসে যায় না। কিন্তু আপনারা জনগণের পাশে দাঁড়ান কিভাবে দেশটা, নতুবা আপনারা অন্য কোনো বিধি ব্যবস্থা করেন, নাহলে জনগণ তো অবস্থা বহুত খারাপ হয়ে যাচ্ছে, জনগণ এক হিসেবে মরেই যাচ্ছে। মরিচ পোড়াতে কতদিন ভাত খাওয়া যায়? সবাই ভালো থাকবেন।